বর্ষা এলেই ফসলি জমি তলিয়ে যায়, ঘরে ঢুকে পড়ে পানি। জীবন জীবিকার এই মরণ ফাঁদ থেকে মুক্তি পেতে নোয়াখালীর সুবর্ণচরে জলাবদ্ধতা নিরসনের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছেন এলাকাবাসী। মঙ্গলবার ১২ আগস্ট সকালে উপজেলার ৩ নং চরক্লার্ক ইউনিয়নের তারা মার্কেট পশ্চিমচর উড়িয়া মৌজার জলাবদ্ধতা নিরসনে খাল খনন ও কালভার্ট নির্মাণের দাবিতে নিজেরা করি ভূমিহীন সমিতি ও স্থানীয়দের উদ্যোগে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, এলাকায় পানি নিষ্কাশনের জন্য কোনো কার্যকর খাল বা কালভার্ট নেই। ফলে প্রতি বর্ষা মৌসুমে জলাবদ্ধতা সৃষ্টি হয়ে কৃষকের ধান, সবজি ও মাছ চাষে বিপুল ক্ষতি হয়। এর আর্থিক পরিমাণ বছরে ২০০ কোটি টাকা। পাশাপাশি ঘরে পানি ঢুকে পড়ায় বসতবাড়ি ও চলাচলে মারাত্মক ভোগান্তি পোহাতে হচ্ছে।
বাঁচান এবং এই জলাবদ্ধতা দূরীকরণের জন্য অতি দ্রুত আপনারা কোনো পদক্ষেপ নিন।
আমরা যে স্বপ্ন দেখি সেই স্বপ্ন বাস্তবায়িত হবে কিনা, আমরা সেই জন্য আজকের এই মানববন্ধনের মধ্য দিয়ে তাদেরকে জানাতে চাই, এই নদী ভাঙ্গন সম্পর্কে আপনারা আশা করি কাজ করবেন এই আশা রাখি।
স্থানীয় সূত্রে জানা গেছে, পশ্চিমচর উড়িয়া মৌজায় প্রায় ২,০০০ ভূমিহীন কৃষক পরিবার সরকার প্রদত্ত খাস জমিতে বসবাস করছে। ধান, সবজি ও মাছ চাষই তাদের প্রধান জীবিকা। তবে খাল ও কালভার্টের অভাবে বর্ষায় অতিবৃষ্টির পানি আটকে থেকে জমি ও ফসলের মারাত্মক ক্ষতি হচ্ছে।
সাপেক্ষে যে একটা খাল খনন করা হয় এবং একটা কালভার্ট নির্মাণ করে জলাবদ্ধতা নিরসন করা হয়, এই জন্য আমি জেলা নোয়াখালী ডিসি মহোদয় এবং পানি উন্নয়ন বোর্ডের কর্তৃপক্ষের কাছে বিশেষ আবেদন জানাচ্ছি। সেই সাথে সাথে আপনারা জেনে থাকবেন, আমাদের এলাকায় কার্যক্রম ভূমি বন্দোবস্ত চলছে। চলার একটা পর্যায়ে আমাদের কিছু ভূমিহীন এখনও জমি পায় নাই। আমরা সেই ভূমিহীনদের নামে প্রত্যেকের নামে জমি বন্দোবস্ত করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
কর্মসূচিতে নিজেরা করে সংস্থার জেলা প্রতিনিধি পরিতোষ দেবনাথ, সুরেশ কর্মকার, বিএনপি নেতা সিরাজুল ইসলাম সহ স্থানীয় বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন।
বলতে চাই সেটা নিজেরা করে দীর্ঘদিন থেকে চরাঞ্চলে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করছে। জলাবদ্ধতা নিরসন এরাও এই এলাকার মানুষের একটা অধিকার। আমরা সেই অধিকার প্রতিষ্ঠার জন্য নিজেরা করি সার্বক্ষণিকভাবেই আমরা আপনাদের সাথে থাকব, আপনাদের সাথে নিয়ে আমরা সমস্যার সমাধান খুঁজব।
হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।